বল করেই সরাসরি স্ট্যাম্পের দিকে হেঁটে আসছেন মোহাম্মদ সিরাজ। প্রথম দেখায় মনে হতে পারে ব্যাটার মার্নাস লাবুশেনকে হয়তো বলবেন কিছু একটা, কিন্তু তা না করে সবাইকে অবাক করে দিয়ে সিরাজ পরিবর্তন করেন স্ট্যাম্পের উপরের বেল। এ সময় সিরাজকে কিছু একটা বলতেও শোনা যায় লাবুশেনকে, কিন্তু সিরাজকে কোনো সুযোগ দিতে নারাজ অজি এই টপ অর্ডার ব্যাটারও। মুহূর্তেই আবার নিজেই পরিবর্তন করে আগের অবস্থানেই নিয়ে যান বেলগুলোকে। আর সেই ক্লিপ মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, জন্ম দেয় নতুন করে আলোচনার। তৃতীয় টেস্টের আগেই উত্তাপ ছড়িয়েছে বর্ডার গাভাস্কার ট্রফি। বিশেষ করে সিরাজের সঙ্গে ট্রাভিস হেড কিংবা জয়সওয়ালের সঙ্গে মিচেল স্টার্কের দ্বন্দ্ব নিয়ে ইতোমধ্যেই উত্তাল ভারত অস্ট্রেলিয়ার মধ্যকার এই সিরিজ। সেখানে তৃতীয় টেস্টের প্রথম ইনিংসেই আবারও সিরাজের এমন আচরণ নিয়ে হচ্ছে তুমুল সমালোচনা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে এমনটা যে সিরাজ করেছেন মনস্তাত্ত্বিকভাবে ব্যাটারকে কিছুটা ভড়কে দিতে, তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। তবে এবারই যে প্রথম ক্রিকেটে এমনটা ঘটেছে তা নয়, এর আগেও অ্যাশেজে একাধিকবার এমন কাণ্ড ঘটিয়েছেন ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার স্টুয়ার্ট ব্রড। আর ইংল্যান্ড এমন বেল পরিবর্তন করে পেয়েছে সাফল্যও, আনতে পেরেছে ব্রেক থ্রু। ঠিক এই ব্যাপারটাই চেষ্টা করছিলেন সিরাজ, কিন্তু বেলগুলোকে আবার আগের জায়গায় নিয়ে এসে সিরাজের পরিকল্পনায় জল ঢালতে চান লাবুশেন। যদিও সফল হননি এই অজি টপ অর্ডার ব্যাটার। সিরাজের বলে আউট না হলেও লাবুশেন আউট হয়েছেন নীতিশ কুমার রেড্ডির বলে। কভার ড্রাইভ খেলতে গিয়ে আউট হন বিরাট কোহলির হাতে ক্যাচ তুলে, আর আউট হবার আগে করেন মাত্র বারো রান। মার্নাস লাবুশেনের ইনিংস দেখে তাই সিরাজকে সফল বলাই যায়, যদিও ট্রাভিস হেড এবং স্টিভেন স্মিথের পার্টনারশিপে ঘুরে দাঁড়ায় অজিরা। এর আগে অনুষ্ঠিত হওয়া দুই টেস্টের একটিতে জয় পেয়েছে ভারত, অপরটিতে জয় পেয়েছে অস্ট্রেলিয়া। পাঁচ ম্যাচের এই বর্ডার গাভাস্কার ট্রফির উপরেই নির্ভর করছে কারা খেলবে টেস্ট চ্যাম্পিয়নশিপের final. Adib Ashraf, Cricfrenzy.